আসসালামু আলাইকুম। আমাদের আম, প্রতিদিনের জীবনের অন্যতম একটা আম, আশার এবং প্রয়োজনীয় জায়গা হচ্ছে অসুখ বিসুখ হলে চিকিৎসাটা পাওয়া। আর চিকিৎসার জন্য সরকারি হাসপাতালগুলোই তো আমাদের আসলে প্রধান আশ্রয়স্থল হওয়া উচিত এবং দেশের অধিকাংশ মানুষের আশ্রয়ের জায়গা সরকারি হাসপাতালগুলোই। কিন্তু এই সরকারি হাসপাতালগুলোর একসময় সংখ্যায় কম ছিল, এখন সংখ্যায় কিন্তু মোটামুটি অভাব নাই। কিন্তু চিকিৎসার যে মান, সেই মানের একটা প্রচণ্ড খরা আছে। সরকারি হাসপাতাল মানেই হচ্ছে বিড়ম্বনা। এক তো হচ্ছে শুরুই হবে দালালের খপ্পরে পড়বেন, সিট পাবেন না, ডাক্তার দেখাতে পারবেন না, সিরিয়াল পাবেন না, নানা ধরনের সমস্যা থাকে। আবার যদি সেগুলো পানও, এরপরে দেখবেন টেস্ট করতে বাইরে যেতে হয়, মেশিন আছে, মেশিনের অপারেটর নাই, তারপরে ডাক্তার পাবেন আবার পাবেন না, নার্স পাবেন কি না, ওষুধ পাবেন না। তারপরে ভর্তি হওয়ার বিড়ম্বনা আছে, আমরা ভর্তি হতে পারি, পারার পরে খাবারের মান নিয়ে কথা থাকে, থাকার একটা মান খুব বাজে থাকে। কিছু জানেন যে অনেক জায়গায় ফ্লোরে থাকতে হয়, অপরিচ্ছন্ন, মানে সার্বিকভাবেই এখন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আছেন, আমরা তো চাইতেই পারি যে এই সরকারের আমলে তো ঘুষ টুস হবে না, তদবির হবে না, স্বজনপ্রীতি হবে না, দলীয় বিভিন্ন ধরনের কি বলে প্রায়োরিটি থাকে সেগুলো হবে না। কাজে আমরা একটা সাধারণ মানুষের জন্য জনস্বাস্থ্য বা জন স্বাস্থ্য সেবা বলেন, চিকিৎসা সেবা বলেন, সেটা আমরা চাইতেই পারি এবং আমরা চাইও। আমজনতার দলের পক্ষ থেকে সারা দেশেই বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে একটা কর্মসূচি নেওয়া হচ্ছে। আগামীকাল প্রেস ক্লাবের সামনে একটা কি বলবো একটা ছোটোখাটো মানববন্ধন বা পথসভা করে সেটার শুরু হবে। এরপরে এই জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন কর্মসূচি যেটাই বলেন, এই নামে সারা দেশব্যাপী একটা কি বলবো, ঠিক দাবি দেওয়া শুনতে ভালো লাগে না, কিন্তু আমাদের চাহিদার কথাটা আমরা সারা দেশব্যাপী তুলে ধরব বাংলাদেশ এই অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাবর এবং প্রতিটি জেলায় যে জেলা স্বাস্থ্য অফিসার আছেন, অফিস আছেন, উপজেলা স্বাস্থ্য অফিস আছেন, আপনাদের সবার কাছে এই চাহিদার কথাটা আমরা তুলে ধরব। আর যারা আমজনতা আছেন, সাধারণ জনগণ আছেন, আপনারাও এতে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ।